News Only 24, News Only 24.
৪৭তম আন্তর্জাতিক Kolkata বইমেলা শুরু হয়েছে ১৮ জানুয়ারি থেকে। এই বছর Kolkata বইমেলা উপলক্ষে সুমিত্রা প্রকাশনী বের করেছে ৯টি নতুন বই। প্রকাশনীর পক্ষে অপূর্ব গঙ্গোপাধ্যায় জানালেন, ৯টি বইয়ের মধ্যে কবিতার বই আছে ৪টি। ঋত্বিক ঘটকের ছায়াছবির ছায়া অবলম্বনে 'ঘুমিয়েছ তিতাস' লিখেছেন ত্রিদীপ কুমার মৃধা, জয়ন্ত দে তারক লিখেছেন 'জিরাফ কিন্তু সবাই দেখে', 'অন্তর-দেখা আয়না' ও 'যূথচর'। দেশভাগের যন্ত্রণা নিয়ে 'জুঁই শাপলা পদ্ম আর হারানো ভিটে' নামে স্মৃতিকথা লিখেছেন অজয় গুপ্ত। পরিচিত ও অপরিচিত ব্যক্তিদের স্মৃতি নিয়ে 'স্মরণে মননে' লিখেছেন অপূর্ব গঙ্গোপাধ্যায়। কলকাতার ইতিহাস গল্পের ছলে বর্ণনা করেছেন সুতীর্থ দাশ তার 'তিলোত্তমার গর্ভজাত' বইয়ে। জীবজগতের অন্য প্রাণীরাও হাসে লিখেছেন তপন কুমার গঙ্গোপাধ্যায়।
না, বইমেলার গুরুত্ব কমেনি, অবশ্যই বইয়ের একটা মাধুর্য সবসময় থাকবেই। হ্যাঁ, হয়তো সোশ্যাল মিডিয়াতে এখন একটা ব্যাপার আছে যে আমরা সেখানেই অনেক কিছু পড়ে ফেলছি, গুগল করে নিচ্ছি, আমাদের কাছে সব কিছুই অ্যাভেলেবেল, যেরকম আগে ছিল না। কিন্তু বইয়ের মতো অ্যাভেলেবিলিটি বা বইয়ের মতো নলেজ কি আমরা অন্য কিছু থেকে পেতে পারি? আমার তো মনে হয় না। তো সেই জন্যই বইয়ের ব্যাপারটা অলওয়েজ আমাদের কাছে অনই থাকবে, মানুষ বইকে ভালোবাসতেই থাকবে। তার ভিড়টা আমরা দেখতেই পাচ্ছি চারপাশে যে কি পরিমাণ ভিড়, কি পরিমাণ মানুষ আমাদের মাঝে এসছে। আর এই শুধুমাত্র এই বইমেলা নয়, এবং সমস্ত বইমেলাতেই যে বা বই প্রেমী মানুষগুলোর যে ভিড়, সেটা সবসময় থাকবে, সেটা আজকে হোক বা আজ থেকে বহু বছর পরে। তো কোনো সোশ্যাল কিছুই এই ভালোবাসাটাকে মারতে পারবে না আমার মনে হয়। তো এটাই আর কি। Thank you. আমার নাম Sayan Royan, আমি অ্যাক্টর, মডেল।
তো এখনও আছে। যারা মনে করেন যে ডিজিটাল যুগে এখন বইমেলার গুরুত্ব কমে যাচ্ছে, সেটা আমাদের মনে হয় না। প্রকাশক হিসেবে আমাদের মনে হয় আমাদের যেরকম বই বিক্রি হয় বা যে ধরনের মানুষের এখানে আনাগোনা, তাতে ইয়ং জেনারেশনের সংখ্যা বেশ বাড়ছেই বলা যেতে পারে এবং আছে। তবে হ্যাঁ, তার সঙ্গে পাশাপাশি ইবুক বা আমাদের সমাজ যেভাবে বদলাচ্ছে, সমাজ মাধ্যমের বিভিন্ন দিক, সেগুলোর প্রতিও তো আকর্ষণ আছে। কিন্তু তা বলে যে বইমেলায় বইয়ের গুরুত্ব কমে গেছে কথাটা আমরা মনে হয় না, বা ইয়ং জেনারেশনের কাছেও সেটা মনে হয় যে এখনও প্রাধান্য আছে বইয়ের।
তাও সোশ্যাল মিডিয়ার যুগে অনেকেই অনলাইনে পড়ে নিচ্ছে, তো সেক্ষেত্রে কিছুটা হলেও কি?
দেখুন, এটা তো প্রথম কথা হচ্ছে তো আমাদের তো মেনে নিতেই হবে, কারণ এটা তো হচ্ছে যুগের একটা পরিবর্তন। কিন্তু সত্যি কথা বলতে গেলে বই পড়ার সময় যদি বইয়ের পাতার গন্ধ কানে নাকে না আসে, বা বই পড়ার যে একটা কি বলবো, একটা আলাদা যে একটা অনুভূতি, সেটা যদি না পাওয়া হয়, তাহলে আমার মনে হয় যে শুধু সোশ্যাল মিডিয়াতে একটা ফোনের মধ্যে 4-5 লাইন পড়ে নিলাম, দুটো অনুভূতির মধ্যে বোধহয় আলাদা ব্যাপার আছে। সেখানে একটা চটজলদি ব্যাপার হয়তো থাকতে পারে, কিন্তু সেটাকে যদি রসিয়ে রসিয়ে মনের মধ্যে যদি অনুরণন করাতে হয়, তাহলে আমাদের আলটিমেট বইয়ের যেতেই হবে।
সেল কিরকম হচ্ছে এবছর?
সেল মোটামুটি আমাদের তো যেরকম প্রত্যেক বছর হয়, আমরা 27 বছর ধরে আসছি Kolkata বইমেলায়, তাতে এবছরেও সবে শুরু হয়েছে বইমেলা, আজকে প্রথম রবিবার, তবু মনে করছি যে ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। এবং আপনি ইয়ং জেনারেশনের কথা বলছিলেন, দেখুন বাচ্চাদেরও প্রভাব আছে। এখন আমার স্টলে একজন শিশু দাঁড়িয়ে আছে, বলতে গেলে শিশুই, তা ও কিন্তু যখন আরও ছোট ছিল তখনও আমাদের বইমেলাতে এসছে, এবং সে সময় খুব দুষ্টুও ছিল, বইপত্র ফেলে টেলে দিত, কিন্তু এখন খুব শান্ত হয়ে গেছে। ফলে এই যে আনাগোনা, এ ব্যাপারটা কিন্তু আছেই।
আপনার পুরো নাম,
আমার পুরো নাম অপূর্ব গঙ্গোপাধ্যায়।
পরিচয়টা?
আমি এই সুমিত্রা প্রকাশনীর কর্ণধার বা সুমিত্রা প্রকাশনীটা দেখাশুনো করি আর কি।
ব্যাপারটা হচ্ছে এখন তো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া অনেক কিছু এসেছে। সোশ্যাল মিডিয়াতে অনেক সময় আমরা গল্প অনেক কিছুই পড়ে থাকি, কিন্তু বইয়ের মাহাত্ম্যটা একটু আলাদা। বইটা আমরা সবসময় কাছে রাখতে পারি আর বইয়ের ডেপথটাও অন্যরকম হয়। বই পড়ার সঙ্গে এটা কখনো মিলিয়ে দেওয়া যায় না। ওই জন্য আমার মনে হয় বই পড়ে যে নলেজটা আমরা গেইন করতে পারি সেটা কখনো মোবাইল থেকে বা কোনো রকম ইবুক অ্যাপ্লিকেশন থেকে পড়ে করা যায় না। আমার নাম বৈদেহী পোদ্দার।
আমার মাত্র একটি বই প্রকাশিত হয়েছে, মানুষের মুখ ও অন্যান্য গল্প। এই বইটি নিয়ে সর্বমোট বইয়ের সংখ্যা আমার 26, 6টা ভাষায় অনুবাদ হয়েছে। আর বইয়ের জন্যেই আমি গোটা ভারতবর্ষে পরিচিত। 40-42টা পুরস্কার পেয়েছি, তার মধ্যে 8-10টা বেশ বড় বড়ই। এটা নিয়েই আছি, এটা নিয়েই আমার জীবন। এর বাইরে আমার একটা রাজনৈতিক জীবন আছে, আমি বলাগড়ের বিধায়ক।
সুদেষ্ণা মিত্র, আমি দিল্লিতেই থাকি। তো বইয়ের টানেই আমার Kolkata বইমেলায় আসা, সেটা প্রথম উদ্দেশ্য।
এবং বহু, যেহেতু Kolkata রই মেয়ে, Kolkata য় বইমেলা একসময় ঘুরে বেরিয়ে কাটিয়েছি, তো চেষ্টা করি অন্তত প্রত্যেক বছর একবার করে আসতে বইমেলায়। এছাড়া আমার নিজের একটা ম্যাগাজিনও আছে, তারও কিছু বই আছে এখানে। সেটাও আর একটা উদ্দেশ্য যে সেই ছোটবেলার Kolkata র বইমেলায় সেখানে আমার নিজেরও ম্যাগাজিন রাখতে পেরেছি। তো দুরকম টান, বই কেনার টানটা তো নিশ্চয়ই, মানে ম্যাগাজিনের বিক্রির পাশাপাশি বই কেনার জন্যে দৌড়ে দৌড়ে বেড়াই স্টলে স্টলে আর কি। এটা একটা সব থেকে বড় জিনিস। লেখক লেখিকাদের সাথে কথা বলা, তাদের কি নতুন বই বেরোলো সেই নিয়ে তাদের সাথে একটু আলোচনা করা, এগুলো Kolkata বইমেলার তো আমার মনে হয় একটা ভীষণ বড় যোগাযোগের জায়গা, ইন্টারাকশনের জায়গা। আমরা যারা সাহিত্য ভালোবাসি তাদের জন্য ভীষণ প্রেরণামূলক। আমার দিল্লিতে সত্যি এই ধরনের সুযোগ তো আসে না, এগুলো আমাদের জন্য একটা ভীষণ বড় পাওয়া আর কি Kolkata বইমেলার।